নমস্কার সুধী সুপ্রিয় দর্শক মণ্ডলী, BHORER ALLO ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ চব্বিশে সেপ্টেম্বর বুধবার, আপনারা দেখছেন ভোরের আলোয় আবহাওয়ার আপডেট। বৃষ্টি পড়ছে আর মনও খারাপ বাড়ছে। এবার তাহলে কি পুজোয় ফাঁসবে দক্ষিণবঙ্গ? এই প্রশ্ন এখন সকলের মনে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে ফের চোখ রাঙাচ্ছে নিম্নচাপ, এর জেরে ফের বৃষ্টি বাড়বে। আজ থেকে আগামী তিন থেকে চার দিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। এদিকে অতি ভারী বৃষ্টিতে কলকাতা প্রায় ডুবুডুবু। এই অবস্থায় আবহাওয়া দপ্তর আর কি জানাচ্ছে, কি হতে পারে আগামী দিনের পরিস্থিতি, পুজোয় কি আপডেট রয়েছে, সমস্ত কিছু জেনে নেব আজকের এই বিস্তারিত আলোচনায়। রাতভর বৃষ্টি, সকালে ভয়াবহ পরিস্থিতির মুখোমুখি কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার বাসিন্দারা। অনেকেই বলছেন এমন বৃষ্টি তাদের জীবনদশায় দেখেননি। এই বিষয়ে আবহাওয়া দপ্তর জানিয়েছে, উত্তর বঙ্গোপসাগরে যে নিম্নচাপ অঞ্চল ছিল সেটা ক্রমশ অগ্রসর হয়ে পশ্চিমবঙ্গের উপকূল এবং সংলগ্ন উড়িষ্যা ও উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় অবস্থান করেছিল। এর প্রভাবে পশ্চিমবঙ্গের উপকূলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং কলকাতায় অতি ভারী বৃষ্টিপাত হয়েছে। কলকাতায় মূলত গতকাল রাত আড়াইটা থেকে সকাল সাড়ে পাঁচটায় সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়েছিল। এই প্রায় তিন ঘন্টা জুড়ে একশো পঁচাশি দশমিক ছয় মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। গত চব্বিশ ঘন্টায় আলিপুর আবহাওয়া দপ্তরের হিসেব অনুযায়ী যে মোট বৃষ্টিপাত হয়েছে তা হল দুশো একান্ন দশমিক চার মিলিমিটার। এক ঘন্টায় সর্বোচ্চ আটানব্বই মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। বর্তমানে পশ্চিমবঙ্গের উপকূল এবং সংলগ্ন উড়িষ্যা এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় নিম্নচাপ অবস্থান করেছে। এটি ধীরে ধীরে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হলেও ক্রমশ শক্তি হারিয়ে ফেলবে বলে মনে করা হচ্ছে। যদিও আপাতত কলকাতায় এর ফলে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা আজও রয়েছে, তবে ভারী বৃষ্টির সম্ভাবনাও একেবারে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। চলতি সপ্তাহে উত্তর বঙ্গোপসাগরে ফের একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা। এই নিম্নচাপটি উড়িষ্যার উপকূলের কাছে অবস্থান করতে পারে। এর জেরে ফের বাড়বে বর্ষণ। আজ বুধবার বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপর বৃহস্পতিবার পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি থেকে বজ্রপাত চলবে বলে জানানো হয়েছে। এরপর ছাব্বিশ থেকে উনতিরিশে সেপ্টেম্বর পর্যন্ত দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। প্রায় সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে। কোথাও কোথাও কিছুক্ষণের জন্য ভারী বৃষ্টিরও পূর্বাভাস রয়েছে।
আগামী দোসরা সেপ্টেম্বর পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলতে পারে বলে জানানো হয়েছে। পাশাপাশি উত্তরবঙ্গেও আজ এবং আগামীকাল বৃষ্টির দাপট কম থাকবে উত্তরবঙ্গে। আগামী শুক্রবার এবং শনিবার দার্জিলিংয়ে ভারী বৃষ্টির সতর্কতা থাকছে। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অতি অবশ্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। তার পাশাপাশি জানাবো, ভিডিওর কোনো অংশে যদি আপনাদের কিছুটা ভালো লেগে থাকে বা প্রয়োজনীয় মনে করেন তাহলে অতি অবশ্যই একটি লাইক করতে পারেন। ধন্যবাদ।